আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নতুন বেতন কাঠামো বাস্তবায়নে অর্থ রেখে যাব বলেন অর্থ উপদেষ্টা। আজ তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অর্থ উপদেষ্টা এই কথা বলেন। তো আমরা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেব, যাতে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা দেখতে পারে। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বেতন সুপা বেতন কমিশনের দেওয়া সুপারিশ বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রেখে অন্তর্বর্তী সরকার রেখে যাবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। একই সঙ্গে অন্তর্বর্তী সরকার কমিশনের সুপারিশগুলো পর্যালোচনার জন্য একটি কমিটি গঠন করে বলে করে যাবে বলেও জানান তিনি। মঙ্গলবার অর্থাৎ আজ তিন ফেব্রুয়ারি বিকেলে সচিবালয়ের সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিক সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রসঙ্গত, সম্প্রতি সরকারি চাকরিজীবীদের মূল বেতনের দ্বিগুণ দ্বিগুণের বেশি বাড়ানোর সুপারিশ করছে জাতীয় বেতন কমিশন। পে কমিশন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সালেহউদ্দিন আহমেদ বলেন, পে কমিশন একটা ভালো ইস্যু। আমরা পে কমিশনের সুপারিশগুলো এক্সামিন করার জন্য একটা কমিটি করে দিয়ে যাব। পরবর্তী সরকার যে এটা করবে তা তার নিশ্চয়তা কি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দিয়ে যাব টাকা পয়সা, তারপর বলে যাব এটা রেকমেন্ডেশন। অত্যন্ত ভালো রিপোর্ট হয়েছে, আশা করি এটি সফলভাবে বাস্তবায়িত হবে। সরকার কেন এখনই বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী প্রজ্ঞাপন জারি করছে না, এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, গেজেট করা কি সহজ বা সোজা? গেজেট করতে হলে ইমপ্লিমেন্টেশনে স্পষ্ট করতে স্পষ্ট করে বলতে হয় কোনটা কত দেওয়া হবে। মোট কথা, আমরা এই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য একটি কমিটি করে দিয়ে যাচ্ছি। এটি বাংলা নিউজ টোয়েন্টি ফোর এই প্রতিবেদনটি করছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।